রিয়েল স্টার প্রপার্টিজ লিমিটেড নিবেদিত পিঠাপুলি মেলার আয়োজন করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় মাঠে। আমি আজকে এখানে এসেছি এই মেলাটা দেখতে আর আপনাদেরকেও ঘুরে ঘুরে সম্পূর্ণ মেলাটি দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয় মেন গেট দিয়ে প্রবেশের পরে হাতের বাম পাশে যে মাঠটি রয়েছে সাবাস বাংলাদেশের মাঠ, এই মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি। আর এই মেলাটিতে রয়েছে একটি ছোট্ট কনসার্টের আয়োজন, যেখানে বিভিন্ন ধরনের গান হচ্ছে। আর এখানে বিভিন্ন ধরনের স্টল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, আমরা ঘুরে ঘুরে দেখছি। তো চলুন তাহলে আপনারা দেখুন স্টলগুলোতে কি কি বিক্রি করছে। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, কারণ আসলে মেলাতে প্রচণ্ড ভিড়, এই জন্য একদম সামনে যেয়ে দেখানো যাচ্ছে না। যতটুকু কাছাকাছি যাওয়া সম্ভব ততটুকু কাছাকাছি যেয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। বলে রাখি, কিছুদিন আগে 2 থেকে 3 দিন আগে রাজশাহী কলেজে একটা মেলা শেষ হলো। এই মেলাটি ঠিক সেম ওই রকমই, তবে এই মেলাটিতে স্পেস বেশি। এখানে খাবারের দোকানও যতগুলো আছে, এখানে বিভিন্ন ধরনের মেয়েদের শাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সরঞ্জামপাতিরও ব্যবস্থা করা রয়েছে এই মেলাতে, আপনারা এসে দেখতে পারেন। আর আজকে বেশি ভিড় হওয়ার কারণ হচ্ছে আজকে শুক্রবার, মেলাটি হবে শুক্রবার আর শনিবার। তো আজকেও আপনারা যদি যান, আজকে শনিবার, আজকেও আপনারা পাবেন মেলাটি। হঠাৎ করে মেলাতে ঘোরাঘুরি করতে করতে ভাগনার সাথে দেখা হয়ে গেল। আসলে আমার এই ভাগনাটা চাকরি করে মেডিপ্যাথ ডায়াগনস্টিক কমপ্লেক্সে, তাই একটু কথা বলছি। একটু হাঁটাহাঁটি করতে করতে নিজের ফুটেজটাও নিচ্ছি। আসলে ভালোই লাগছে ঘোরাঘুরি করতে।
একটি হারানো বিজ্ঞপ্তি, আতিয়া জান্নাত হুমায়রা, তোমার বাবা তোমাকে খুঁজছেন, তুমি স্টেজের সামনে চলে আসো যেখানেই থাকো। হুমায়রা, তুমি যেখানেই থাকো স্টেজের বাম পাশে তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছেন।
আজ পিঠা বিক্রেতাদের আমার আশেপাশে বসে আছে সাতটি রঙিন পিঠা, অনেক মজার মজার স্বাদের পিঠা। আমরা সেই সব পিঠাদের জীবনের গল্প শুনবো। আমরা জানার চেষ্টা করব কোন পিঠা স্বাদে সেরা, কোন পিঠা আমাদেরকে বোঝাতে পারে সেই সেরা। আর ছোট্ট একটা ট্রিক্স পিঠাদের উদ্দেশ্যে, যে আমাকে যত বেশি পিঠা খাওয়াবে আমি তার দিকেই তাকাবো। শুরুতেই ভাপা পিঠার গল্প শুনবো। মঞ্চে আসছে ভাপা পিঠা।
তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি, যতটুকু সম্ভব আমার দ্বারা ততটুকু আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে এখন কনসার্টের গানগুলো আমরা উপভোগ করব, আর সেই গানগুলো আমি আপনাদের কাছে ভিডিও করে দেখাবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।